মানুষের আধারে মা ছিলেন জগজ্জননী। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে মাতৃমন্ত্রে তার সাধনা করেছিলেন। জগতের প্রতিটি নারীকে তিনি জগজ্জননীর সাক্ষাৎ মূর্তিরূপে দেখতেন, দেখতেন তার আরাধ্যা ভবতারিণী রূপে। দক্ষিণেশ্বরের প্রস্তরময়ী ভবতারিণীকে তিনি জীবন্ত করে তুলেছিলেন তার অনন্য সাধারণ সাধনায়। তিনি দেখতেন মৃন্ময়ী জননী জীবন্ত হয়ে বালিকার রূপে মন্দিরের চূড়ায় চূড়ায় নৃত্যরতা। তিনি দেখেছিলেন পাথরের প্রতিমার নিঃশ্বাস পড়ছে। তিনি জানতেন তার চোখে মৃন্ময়ী প্রতিমা চিন্ময়ী হলেও পৃথিবীর আর সকলের সেই দৃষ্টি নেই। তাই তিনি পৃথিবীর সামনে জগজ্জননীর একটি অপূর্ব বিগ্রহ রেখে গিয়েছিলেন। কাঠ, মাটি অথবা পাথরের বিগ্রহ নয়, রক্ত মাংসের জীবন্ত প্রতিমা সারদা। মাতৃমন্ত্রের সর্বশ্রেষ্ঠ সাধক এই অপূর্ব মাতৃবিগ্রহটি জগৎকে দিয়ে গেলেন, আর দিয়ে গেলেন জগতের সর্বশ্রেষ্ঠ মন্ত্র মা। চিরন্তনী সারদা থেকে পাঠ।